আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, সেটা হচ্ছে এই ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকাকে আমি এই এক বছরের মধ্যে তিরিশ লক্ষ টাকায় রূপান্তরিত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, K R agro and dairy ফার্মের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি দুই হাজার পঁচিশে নতুন একটি ব্যবসা শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে ক্যাটল ফার্মিং এবং ডেইরি ফার্মিং দুইটার সমন্বিত হবে। তো আমি আমার আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি চিন্তা করলাম সেটা হচ্ছে, আমি যদি আপনাদের সঙ্গে শেয়ার করি জিনিসটা, হয়তোবা আপনারাও আমাকে কিছু পরামর্শ দিয়ে, কিছু আপনাদের মতামত দিয়ে সাহায্য করতে পারবেন। এই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। তো বর্তমানে আমার যে অবস্থান সেটা হচ্ছে, এই আজকের এই দিনে যখন ভিডিওটা আমি করছি তখন থেকে যে অবস্থান আমার বর্তমানে, আমি যেহেতু শুরু করতেছি সেমন বেশি করিনি, আমার যেহেতু একটু সমস্যা আছে আর্থিক, তো আমি দশটা গরু দিয়ে শুরু করতে যাচ্ছি। আপাতত আমার শেডে পাঁচটা গরু আছে, এর মধ্যে আর আমার ঘাসের জমি আছে পঁচাত্তর শতাংশ। তো আমি ঘাসটার দিকে প্রায়োরিটি একটু বেশি দিয়েছি, কারণ ঘাস না হলে গাভী বা যেটাই করি না কেন সম্ভব নয়। তবে ঘাসের দিকে একটু গুরুত্ব বেশি দিয়েছি। আপনাদের পর্যায়ক্রমে দেখাবো আমার ঘাসের জমি তিনটা, একটা দিছি ওয়ান টু থ্রি এভাবে দিয়েছি আমি, ওগুলো আপনাদেরকে দেখাবো, যেহেতু সাইডে যে দেখতে পাচ্ছেন। আর আমার ফার্মে যে গরু আছে সেটা হচ্ছে আমার এক নম্বর গরু হচ্ছে একটা জার্সি বকনা। এটা হচ্ছে আমি গত তিন দিন হচ্ছে কিনছি। আর আগে আগের গরু ছিল আমার চারটা, তার মধ্যে একটা হচ্ছে শাহিওয়াল ক্রস গাভী, বয়স ছয় দাঁত। আরেকটা আছে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, ওটার বয়স আট দাঁত, ওটা মোটামুটি শেষের দিকে চলে আসছে। আরেকটা হচ্ছে দেশি গাভী আছে, ওটার বয়স ছয় দাঁত। আরেকটা ওই হলস্টেইন ফ্রিজিয়ান ক্রসের একটা ষাঁড় বাচ্চা আছে, ওটার বয়স সাত মাস। তো মোটামুটি এই হচ্ছে বর্তমান অবস্থা। আর আপনাদেরকে যখন যেটা আমি কিনবো অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এর সাথে আমার ক্যাশ হচ্ছে তিন লক্ষ টাকা। তো আপনাদেরকে একটা কথা বলি, আমার যে গরুগুলো আছে ফার্মে, এটা আনুমানিক বর্তমান বাজার মূল্য হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর আমার কাছে আছে তিন লক্ষ টাকা, এই হচ্ছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর আমার খামারের যন্ত্রাংশ যদি ধরি, শেড আছে, সাথে একটা ঘাস কাটার মেশিন আছে, প্লাস ওটা হচ্ছে চায়না মেশিনটা কম্বাইন করা, যেটাতে গম ভুট্টা ভাঙানো যায়। তো পর্যায়ক্রমে আপনারা সব দেখতে পারবেন। আর মূল যে কথাটা হচ্ছে, আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, সেটা হচ্ছে এই ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকাকে আমি এই এক বছরের মধ্যে তিরিশ লক্ষ টাকায় রূপান্তরিত করব ইনশাআল্লাহ। অবশ্যই শুনতে একটু বেশি মনে হচ্ছে সংখ্যাটা, যাই হোক আমি একটু মডেলটা করেছি এইভাবেই যে আমি ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকাটাকে তিরিশ লক্ষে রূপান্তরিত করব। তো এটা যদি আপনার জানার আগ্রহ প্রকাশ হয় বা জানতে যদি চান, অবশ্যই যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, K R agro and dairy farm.
তো তাহলে আপনারা সকল কিছু আপডেট পেয়ে যাবেন। আর আমি প্রতিনিয়তই প্রত্যেক দিন চেষ্টা করবো আপডেট দেওয়া, যদিও বা কর্মব্যস্ততার কারণে প্রত্যেক দিন আমার ভিডিও করা সম্ভব হবে না, তাও একদিন পর পর হলে আমি চেষ্টা করব।